নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। ঠান্ডার বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই না বলো? আর এখন এই যে বিছনা টিছনা সব তুলছি, তা তুলতে তুলতে ভাবলাম একটু চা খাই। এই যে চা নিয়েছি, একটুখানি চা খাবো এখন। আর বেশ ভালো ঠান্ডা বলো। তা আমাদেরও তো এই বছরটা শেষ হতেই চললো, আর দুটো দিন বাকি আছে। তাই একটা বছর মোটামুটি কাটালাম, ভালো মন্দ সব কিছু মিশিয়েই কাটালাম। যে বছরটা আসছে, ভগবানের কাছে এটাই শুধু প্রার্থনা যেন বছরটা একটু ভালোভাবেই কাটে। কেন পেছনে ফেলে আসা দুটো একটা বছর খুব খুব খারাপ কাটিয়েছিলাম, ভীষণই খারাপ কাটিয়েছিলাম। যাই হোক, এবছরটা মোটামুটি কাটালাম। শুধু এটাই যে যে বছরটা আসছে যেন সবার ভালো কাটে আর কি। শুধু দেখো বাড়ি বা আত্মীয় স্বজন নিজেদের শুধু না, মানে সবারই ভালো কাটুক। কেননা আমাদের চারিধারের পরিবেশ বলো, এ বলো, কোনোটাই আর ভালো নেই, সবই খারাপ। দেশের অবস্থা তো খুবই খারাপ, তোমরা সবাই সেটা জানো যে কীভাবে আমাদের দেশের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে আর কি, ভীষণই খারাপ অবস্থা। যাই হোক, কোথায় গিয়ে সবাই পৌঁছাবো লাস্ট অবধি কেউ জানি না। তো চলো, আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। অনেকক্ষণই চলে এসেছি ঠাকুর ঘরে। অনেকক্ষণ বলতে কি, ঠাকুরের পুজোও হয়ে গেল। এই দেখো পুজো টুজো হয়ে গেছে। চলো এবার যাবো নিচে। চান করলে আর অত ঠান্ডা লাগছে না, যদিও গায়ে চাদর দিয়ে আছে। যাই, চলো তোমাদেরকেও আমার ঠাকুর দেখিয়ে দিলাম। চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
তারপর সে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সব গ্যাস টাস মুছে নিলাম, যেহেতু ভাত হয়েছিল। নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলে এসেছি এবার রান্নাঘরে। এবার আমি একটু খাবো। এখন বাজে 3:30। মিষ্টি তো সকালে জলখাবার করে, সেখানে একটা দুটো পরোটা বেশিও করেছে, তা সেখান থেকে আমি একটা এখন গরম করে খাবো। গরম করে বলতে আমি একটুখানি ওটা একটু অলিভ অয়েল দিয়ে একটু কড়া করে ভেজে খাবো। এক একদিন আবার ঘি দিয়েও আমি ভেজে খাই, তা ঘি খাচ্ছি না, এটাই খাচ্ছি। আর আমার একটু বেশ কড়া ভাজা খেতে ভালো লাগে। আর তারপরে ঠান্ডাও হয়ে গেছে না, করে দিয়ে গেছে সকালে, তা এখন ওই জন্য একটুখানি গরমও করব আর একটু তেল দিয়ে মটমটো করেও নেবো। তখন খাবো হচ্ছে পরোটা। আর এখানে একটু আলু ভাজা আছে, তা ভাবছি আলু ভাজা মিষ্টি এই দিয়েই এখন পরোটা খাবো। পুজো টুজো করে এসে আমি ঠাকুরের প্রসাদ খেয়েছি, খেয়েই তারপরে তাপসকে খেতে টেতে সব দিলাম। তারপর একটু শীতে কিছু মনে হচ্ছে পড়তে হবে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে যত বেশি পড়ি না তত বেশি মনে হয় ঠান্ডা লাগে। চলো এটা করে নিই, করে খাওয়া দাওয়া করি। রোজই কিছু না কিছু রান্না। নতুন আলুর ভাজা, নতুন আলু সেদ্ধ, নতুন আলু এই। আজকে নতুন আলুর ভাজা কি ঘি দিয়ে করবে? কি ঘি দেবে?
হুম।
না সেদিন ওই রসুন দিয়ে আর ঘি দিয়েই ওই সব আলুটা করে দেবে রসুন ঘি দিয়ে।
কে? হ্যাঁ, ঘি দেবো। হুম। হুম। আজকে না গেলে কালকে খাবে।
আজ তো আমি খাবো না। যা করে করে করা করা একদমটা একবার দেখিয়ে দিই। রসুন, কড়াইশুঁটি, লঙ্কা, গোলমরিচের গুঁড়ো সব দিয়ে, বুঝেছ? আজকে তো আমি খাবো না, সে রসুন টসুন তো খাবে আর থাকবে। চলো রাতে খাওয়ার দাওয়ার নিয়ে বসে পড়েছি। তারপর তখন নতুন আলু উঠেছে, রোজ আলুর দম আর আলুর দম।
এই রান্নাটা মনে হয় দেখেছো না ফেসবুকে বা কোথাও?
হুম।
হুম হুম। এটা নতুন আলুর রান্না দেখেছে, আলুর দমের রেসিপি এখন রোজ সেটা হচ্ছে। আলু চচ্চড়ি আর পরোটা। জমিয়ে পড়েছে ঠান্ডা।
হুম। সেকেন্ড ঠান্ডা হয়ে যাবে।
হুম। চা দেখছো না, চা নিলে খেতে খেতে
হুম।
চা একদম জলের মতন হয়ে যাচ্ছে। এত সোয়েটার মোটার আমরা কোনোদিন বাড়িতে পরি না, এবার ঠান্ডায় যা পড়লাম। খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার, টেবিল পরিষ্কার সব হয়ে গেছে। এখন দেখো এখানে নিয়ে নিয়েছি, দেখছো একটুখানি আদা, একটুখানি, আর একটু গরম জল এখন নিয়ে চলে এসেছি ঘরে। তো ওটা এখন খাবো। আর পিঠে একটু না ব্যথা হচ্ছে কদিন ধরে, তো ভাবছি একটু শেক করব। আর পটপট করে ওষুধ খেয়ে নিতে আর ভালো লাগে না, ওষুধ তো খেতেই হয়, মানে বেশি হলে, কম টম হলে চেষ্টা করি ওষুধটা না খেতে। তা ভাবছি একটুখানি পিঠটা শেক করব। এখন ঠান্ডা লেগেও হতে পারে, আবার যাই না শোয়ার দোষেও হতে পারে। আর কি বলো তো, শেক করি কারণ জল টল তো ঘাটা হয়, ঠান্ডা তো লাগছেই। এতে এখন জল ঘেটেই এলাম, ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে একদম। তা যাই হোক একটুখানি শেক টেক করি, এই জলটা আদাটা সব খাই। তা চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কারণ <clears throat> না দেখো এত মানে চাদর সোয়েটার আমি কোনো দিন এত শীতে পরি না, এবার আমার খুব শীত করছে। তারপরে দেখো সোয়েটার টোয়েটার পরেছি, চাদর ওই যে নিয়েছিলাম, চাদর দিয়ে পা ঢেকে বসেছিলাম। যাই হোক চলো কালকে আবার দেখা হবে। আজকের মতন good night, tata, bye bye.